নমস্কার বন্ধু, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে অসাধারণ একটি জিনিস দেখাবো। দেখুন, চলে আসলাম Facebook পেজে, চলে আসলাম নোটিফিকেশনে। এখানে দেখুন, important notice page deletion schedule, see why recommendation my contents zero one warning your page. এখানে দেখায় দেখে মনে হচ্ছে যে আমার পেজটাতে ওয়ার্নিং দিয়েছে যে ডিলিট করে দেবে পেজটা, কিন্তু এটা একটা Spam Notification. কীভাবে বুঝবেন দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমি আমার নোটিফিকেশনে চাপ দিলাম। এখানে দেখুন, মানে এটা ইংলিশে দিছে, এটা এখানে এটাই বোঝাইছে যে মানে এই লিঙ্কের মধ্যে ঢুকিয়ে আমাকে এটা মানে ডিলে নাহলে শিডিউল করে রাখছে, মানে ওখানে শিডিউল করে রাখছে যে ডিলিট হয়ে যাবে আমার পেজটা একটা সময়ের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে। তো এই লিঙ্কের মধ্যে ঢুকে আমাকে ঠিক করতে বলছে। আসলে একটি স্প্যাম লিঙ্ক এটা। এই লিঙ্কের মধ্যে ঢুকলে আমার পেজটা অটোমেটিক আমি ডিলিট করে ফেলবো, মানে নষ্ট হয়ে যাবে, আমার ডিলিট হয়ে যাবে। তো এটা স্প্যাম কমেন্ট কীভাবে বুঝবেন? দেখেন, important notice your page deletion, এখানে চাপ দিন। দেখুন এখানে একটি পেজ এই নামে important notice page deletion schedule why see why, এটা এই নামে একটি পেজ খুলছে, এই একটু ভয়ানক একটা চিহ্ন দিয়ে। মানুষ অটোমেটিকলি দেখে নোটিফিকেশন গেলেই অটোমেটিকলি মানুষ মনে করবে যে আমার পেজটা মনে হয় ডিলিট হয়ে যাচ্ছে, একটা মনের মধ্যে ভয়। বাস ওটা পরে পরে ওই লিঙ্কের মধ্যে ঢুকবে, বাস অটোমেটিকলি ওনার পেজটা ওনার আন্ডারে চলে যাবে কিংবা ডিলিট হয়ে যাবে, যে কোনো একটা হবে আর কি, আমার শখের পেজটা হারিয়ে যাবে। এটা প্রমাণস্বরূপ দেখেন এখানে উনি এই নামে একটা পেজ খুলছে ভয়ানক একটা প্রোফাইল লোগো দিয়ে। এখানে চারটা ফলোয়ার, একুশটা ফলোয়িং, একজনকে ফলোয়িং করে এরা। এটা একটি স্পাম, মানে এদের গ্রুপ স্পাম, মানে এরা সবসময় মানুষের মানে শখের জিনিস নষ্ট করে, পেজটা নষ্ট করার জন্য। দেখুন এটা একটা পেজ খুলে ফেলছে, বাস পেজ খুলে দেখুন এটা কোনো কিচ্ছুই না, বাস ওরা লিঙ্ক মানে কিভাবে আর স্প্যাম করবে মানুষের সাথে, খারাপ মানে স্প্যাম জিনিস করবে, এটা হচ্ছে ওদের কি। ভুলেও এগুলো কমেন্ট এগুলো লিঙ্কের মধ্যে ঢুকবেন না, যেই নোটিফিকেশন আসুক আপনি কোনো ভয় করবেন না, এগুলো দেখবেন ওর নামে দেখেন যদি কোনো প্রোফাইল কিংবা পেজ হয় ওটা, তাহলে মনে করবেন যে ওটা গোটা স্পাম। যদি অফিসিয়াল হতো তাহলে official Facebook official notification official ওয়েবসাইটে ঢুকে দিত, আমাদের Facebook অফিসিয়াল কিসে, এটা কোনো কিছু না, এটা একটা স্পাম। এটা সবাইকে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, নাহলে এইভাবে কতজন যে নিজের শখের পেজটা হারিয়ে ফেলবে। সবাইকে সতর্ক করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।